দেখো, আজকে আমরা ছন্দ পড়ব, এসএসসি পেপার সেক 2। ছন্দ কাকে বলে বা ছন্দ কয় প্রকার, কি কি ইত্যাদি আজকে আমরা আলোচনা করব। প্রথমে আসছি আমরা ছন্দ শব্দের অর্থ কি। ছন্দ শব্দের অর্থ হচ্ছে যে আচ্ছাদিত করা বা আহ্লাদিত করা বা আনন্দিত করা। পদ্য পাঠের সময় যখন আমরা উচ্চারণ করি বা শ্রুতিমধুর হয়, শ্রুতিমধুর করতে গিয়ে আমাদের যেটা প্রয়োজন হয় ছন্দ। আমরা ফার্স্ট সেমিস্টারে পড়েছি বেদের সাহিত্যের ইতিহাসে যে ছন্দ হচ্ছে যে একটা অঙ্গ, বেদাঙ্গ, সব ষড়বেদাঙ্গ, ষড়বেদাঙ্গের মধ্যে একটা হচ্ছে যে ছন্দ, এবং বৈদিক ছন্দ আমরা পড়েছি। এবার আমরা পড়ব লৌকিক ছন্দ। লৌকিক ছন্দের যে শ্রেণীবিভাগ, দুটো ছন্দ আছে, বৃত্ত ছন্দ, জাতি ছন্দ। তার মধ্যে আমাদের বৃত্ত ছন্দটা আমাদের পাঠ্য, বৃত্ত ছন্দ পাঠ্য, ঠিক আছে। তাহলে সিলেবাসটা আমাদের বোঝা গেল। আমাদের যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে বৃত্ত ছন্দ। এবার এগুলো পড়তে গিয়ে এগুলো আমাদের জানতে হবে যে ছন্দ কাকে বলে, ছন্দ কিভাবে আসছে। আমরা জানি ছন্দ হচ্ছে পা, বেদের পা। তো লৌকিক ছন্দের যে বলা যায় ছন্দবদ্ধ পাদম পদ্যম, অর্থাৎ পদ্যে ছন্দে নিবদ্ধ থাকে, পদ্য ছন্দে নিবদ্ধ থাকে। তাহলে পদ্য কাকে বলে? পদ্যম চতুষ্পদী, সহজ ভাষায় চারটি চরণকে, চারটি চরণ যদি ছন্দ যুক্ত হয় তাকে আমরা বলবো পদ্য, ঠিক আছে। ছন্দবদ্ধ পাদম পদ্যম, পদ্যম চতুষ্পদী। পদ্য হচ্ছে যে চারটি পাদ, পদ্যের কটা পাদ থাকবে? চারটি পাদ থাকবে। এই চারটি পাদকে একত্রে বলা হবে পদ্য। এবং এই পদ্যকে যদি আমরা ভাগ করি ছন্দের নিরিখে, তাহলে দুই ভাবে আমরা ভাগ করব। একটা হচ্ছে যে বৃত্ত, একটা হচ্ছে যে জাতি। বৃত্ত ছন্দ, জাতি ছন্দ। তাহলে ছন্দ শব্দটা কোত্থেকে এসছে? চন্দ ধাতু থেকে বা ছদ ধাতু থেকে এসছে। একটার অর্থ আনন্দিত করা, আর একটা হচ্ছে যে আচ্ছাদিত করা, যা আহ্লাদিত করে বা আনন্দিত করে। কেন না আমরা জানি যা গান করতে গেলেও ছন্দের প্রয়োজন হয়। হ্যাঁ, তো ছন্দ প্রধানত ব্যবহার হয় শ্লোকে, কি জন্য? শ্রুতি মধুর, যাতে শুনতে ভালো লাগে, ঠিক আছে। তাহলে পদ্যং চতুষ্পদী, ছন্দ অর্থ হচ্ছে যে ছদ্ধাতু ইত্যাদি থেকে এসছে। ছন্দ দুই প্রকার, প্রধানত ছন্দ দুই প্রকার, বৃত্ত ছন্দ আর জাতি বা মাত্রা ছন্দ। তাহলে এবার প্রশ্ন আসবে কি যে বৃত্ত ছন্দ কাকে বলে বা জাতি বা মাত্রা ছন্দ কাকে বলে? বৃত্ত ছন্দ কাকে বলে? যে ছন্দের শুধুমাত্র অক্ষর সংখ্যা নির্ণয় করা হয় তাকে বলা হচ্ছে যে বৃত্ত ছন্দ। আর যে ছন্দ শুধুমাত্র মাত্রা গণনার মাধ্যমে নির্ণয় করা হয় তাকে বলা হয় জাতি বা মাত্রা ছন্দ। এগুলো আমরা সব সংজ্ঞা পড়ব। সমবৃত্ত, তাহলে বৃত্ত ছন্দের অক্ষর সংখ্যা সম, যে ছন্দে অক্ষর সংখ্যা সমান তাকে বলা হবে সমবৃত্ত ছন্দ। যে ছন্দের অর্ধেক অর্ধেক অর্থাৎ 1 3 2 4, প্রথম পাদের সঙ্গে তৃতীয় পাদের মিল থাকবে আর দ্বিতীয় পাদের সাথে চতুর্থ পাদের মিল থাকবে, চরণের মিল থাকবে, তাকে বলা হবে অর্ধ সমবৃত্ত ছন্দ। বিষমবৃত্ত মানে কি? সমর বিপরীত, মানে কি প্রত্যেকটা চরণের অক্ষর সংখ্যা কি হবে? ভিন্ন ভিন্ন হবে। প্রত্যেকটা চরণের অক্ষর সংখ্যা কি হবে? ভিন্ন ভিন্ন হবে। ঠিক আছে, তাহলে সমবৃত্ত ছন্দ, অর্ধ সমবৃত্ত ছন্দ আর বিষমবৃত্ত ছন্দ। সমবৃত্ত ছন্দের উদাহরণ হচ্ছে কি? ইন্দ্রবজ্রা ছন্দ। অর্ধ সমবৃত্তের ছন্দের উদাহরণ কি? পুষ্পিতাগ্রা ছন্দ। আর বিষমবৃত্ত ছন্দের উদাহরণ হচ্ছে উদ্গতা ছন্দ, উদ্গতা। তাহলে এই যে ছন্দগুলো আমরা দেখতে পেলাম, সমবৃত্ত ছন্দ, অর্ধ সমবৃত্ত ছন্দ, বিষমবৃত্ত ছন্দ, এগুলো কোন ছন্দের অন্তর্ভুক্ত হচ্ছে? বৃত্ত ছন্দের অন্তর্ভুক্ত হচ্ছে। ঠিক আছে, আমাদের পাঠ্য এইটা, তার মধ্যেও হচ্ছে সমবৃত্ত ছন্দ। একটা সংক্ষিপ্ত পোর্শন আমাদেরকে দিয়েছে, আমরা জানবো কাকে বলে, কিন্তু আমাদের পড়তে হবে বেশি করে কি? সমবৃত্ত ছন্দ। ঠিক আছে, তাহলে আমরা আজকে আবার প্রথম থেকে দেখে নিই কি ব্যাপারটা। তাহলে ছন্দ এই পেপারে আমাদের মূলত প্রথমে ছন্দের সাধারণ পরিচয় কি, ছন্দ পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে ছন্দ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি, ছন্দ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ কি। একটা হচ্ছে চন ধাতু বা ছদ ধাতু থেকে ব্যুৎপত্তি হয়েছে, ব্যুৎপন্ন হয়ে এটা হয়েছে, যার অর্থ একটা আনন্দিত করা, একটা আচ্ছাদিত করা, যা পাপ থেকে আচ্ছাদিত করে, আর যা শ্রুতিমধুর, পদ্য পাঠের সময় যা আমাকে আনন্দ দান করে, পড়তে ভালো লাগে। ছন্দ যদি না থাকে পড়তে ভালো লাগবে না। আমরা ভবিষ্যতে আমাদের শকুন্তলা পাঠ্য আছে, অভিজ্ঞানের শকুন্তলা নাটক পাঠ্য আছে, সেখানে আমরা পড়ব। ছন্দ প্রথমেই শুরু হচ্ছে স্রগধারা ছন্দ। ইয়া সৃষ্টি স্রষ্টুরাদ্যা বহতি বিধিহুতম ইয়া হবির্যচহত্রী। এই যে থামছি, এই যদি এখানে ছন্দ না থাকতো তাহলে কিন্তু শুনতে শ্রুতিমধুর হতো না। তাহলে আমাদের পাঠের পদ্য পাঠের সময় যাতে শ্রুতিমধুর হয় শ্লোকটা বলতে, এবং যদি শ্রুতিমধুর হয় শুনতে ভালো লাগে, তাহলে আমাদের সেই জিনিসটা মনে থাকবে। হ্যাঁ, সেই জন্য বৈদিক ছন্দ আর লৌকিক ছন্দ মূলত ব্যবহার হতো শ্রুতি মধুর জন্য, যাতে যারা বিদ্যার্থী আছে সহজে মনে রাখতে পারে। কেন না আমাদের ভারতীয় শাস্ত্র হচ্ছে যে ওরাল মেথডে পড়ানো হয়। ওরাল মেথড হচ্ছে মৌখিক, শুনে শুনে মুখস্থ। হ্যাঁ, ওই জন্য বেদের অপর নাম হচ্ছে শ্রুতি। তো আমরা শুনে শুনে মুখস্থ, আমাদের যে ট্র্যাডিশন আমাদের শাস্ত্র পাঠের বা সংস্কৃতের যে গুরু শিষ্য পরম্পরা, গুরুদেব বলবেন শিষ্য শুনবেন, আবার সেই শিষ্য পরে যখন বড় হবে সে তখন তার যা জ্ঞান আছে বলবে, আবার সে শুনে শুনে অন্য কেউ বলবে। তা আমাদের হচ্ছে যে ওরাল মেথডে আমাদের পড়াশোনা হয়, শ্রুতি মধুর। সেই জন্য ছন্দটা আমাদের খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ পদ্য পাঠের ক্ষেত্রে। তাহলে পদ্য কাকে বলছে? পদ্য কাকে বলা হলো? পদ্যং চতুষ্পদী। এর অর্থ কি? এর অর্থ হচ্ছে চতুষ্পদী মানে কি? চারটে পাদ চরণ থাকবে, তাকে আমরা পদ্য বলবো। ঠিক আছে? এই পদ্যকে বা ছন্দকে দুই ভাগে ভাগ করা হয়েছে, কি? বৃত্ত আর জাতি বা মাত্রা। মানে কি মাত্রা গণনা, এক মাত্রা, দু মাত্রা, তিন মাত্রা, এটা তোমরা বাংলায় পড়ে থাকতে পারো। বৃত্ত ছন্দকে আবার তিন ভাগে ভাগ করা হয়েছে, কি কি? সমবৃত্ত, অর্ধ সমবৃত্ত এবং বিষম বৃত্ত। তাহলে যে ছন্দের অক্ষর সংখ্যা গণনার মাধ্যমে নির্ণয় করা হবে ছন্দটাকে, তাকে বলবে বৃত্ত। আর যেখানে মাত্রা গণনা করা হবে যে ছন্দের, তাকে বলা হবে কি? মাত্রা ছন্দ বা জাতি ছন্দ। তাহলে এখানে একটা প্রশ্ন আসতে পারে যে জাতি ছন্দের অপর নাম কি? মাত্রা ছন্দ, বা মাত্রা ছন্দের অপর নাম কি? জাতি ছন্দ। বৃত্ত ছন্দ কয় প্রকার, কি কি? বৃত্ত ছন্দ তিন প্রকার, সমবৃত্ত, অর্ধ সমবৃত্ত, বিষম বৃত্ত। বোঝা গেল? তাহলে আবার আসছি আমরা বৃত্ত ছন্দে যে ভাগগুলো পড়লাম, সমবৃত্ত, যে ছন্দের প্রতিটি চরণের অক্ষর সংখ্যা সমান আমরা আপাতত চারটে পাদ পড়ছি, চারটে পদ্যং চতুষ্পদী। তাহলে চারটি চরণের অক্ষর সংখ্যা যে ছন্দের সমান তাকে কি বলা হবে? সমবৃত্ত ছন্দ বলা হবে। যেমন উদাহরণ কি? ইন্দ্রবজ্রা। সমবৃত্ত ছন্দের উদাহরণ কি? ইন্দ্রবজ্রা। তার মানে কি? ইন্দ্রবজ্রা ছন্দের প্রতিটি চরণের অক্ষর সংখ্যা কি সমান। যেমন ইন্দ্রবজ্রা ছন্দে হচ্ছে একাদশ অক্ষর বৃত্ত ছন্দ, এখানে 11টা অক্ষর আছে। তাহলে প্রশ্ন আসতে পারে পরীক্ষায় যে একাদশ অক্ষর বিশিষ্ট সমবৃত্ত ছন্দের একটি নাম বা উদাহরণ দাও, তখন কি হবে? ইন্দ্রবজ্রা। এগুলো আমরা পরে পড়বো, আলোচনা আছে আমাদের পরের পোর্শনে আমাদের পড়বো। এটা আমরা পড়ছি ছন্দের সাধারণ পরিচয়। তারপর কি আসছে? অর্ধ সমবৃত্ত। অর্ধ সমান মানে কি? অর্ধেক অর্ধেক সমান, অর্থাৎ প্রথম পাদের সাথে তৃতীয় পাদের মিল থাকবে এবং দ্বিতীয় পাদের সাথে চতুর্থ পাদের মিল থাকবে। কি দাঁড়ালো? 1 3 2 4। তাহলে এরকম যদি হয় যে ছন্দের অক্ষর সংখ্যা প্রথম পাদের সাথে তৃতীয় পাদের মিল থাকবে এবং দ্বিতীয় পাদের সাথে চতুর্থ পাদের মিল থাকবে, তাকে বলা হবে অর্ধ সমবৃত্ত ছন্দ। উদাহরণ পুষ্পিতাগ্রা। নেক্সট বিষমাবৃত্ত। বিষম মানে কি? চারটে চরণের একটাও কারোর সাথে কারো মিল থাকবে না। চারটি চরণের অক্ষর সংখ্যা যদি ভিন্ন ভিন্ন হয়, ভিন্ন মানে কি? আলাদা, একের সাথে অপরের কোনো মিল নেই, তখন তাকে কি বলা হবে? বিষমবৃত্ত ছন্দ বলা হবে, উদ্গতা ছন্দ। ঠিক আছে, কারো কোনো প্রশ্ন আছে? জিনিসটা বোঝা গেল ছন্দের সাধারণ পরিচয়। হ্যাঁ, দেখো, ছন্দ আহ্লাদিত করা, আচ্ছাদিত করা, পদ্যং চতুষ্পদী, ছন্দবদ্ধ পাদম পদ্যম। তাহলে পদ্যে কি থাকে? পদ্যে ছন্দ থাকে। ছন্দের প্রয়োজনীয়তা কি? শ্রুতিমধুর। পদ্য পাঠে শ্রুতিমধুর হবে, শুনতে ভালো লাগবে। ঠিক আছে। আর ছন্দকে দুই ভাগে ভাগ করা হয়েছে, বৃত্ত ছন্দ, জাতি ছন্দ। তার মধ্যে আমাদের এটা বেশি ইম্পর্টেন্ট বৃত্ত ছন্দ। আর বৃত্ত ছন্দের মধ্যে আমাদের যেটা পড়তে হবে সেটা হচ্ছে যে সমবৃত্ত ছন্দ। বোঝা গেল? তাহলে ছন্দের হচ্ছে সংক্ষিপ্ত পরিচয় যা তোমাদের এসএসসি পেপারে আছে। এটা আমাদের এখান থেকে তাহলে 3-4টে কোশ্চেন এখান থেকে আসতে পারে। প্রথম প্রশ্ন কি? ছন্দ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ। ছন্দ শব্দের ব্যুৎপত্তিগত অর্থ, এটা একটা প্রশ্ন আসতে পারে। পদ্য কাকে বলে, এটা একটা কোশ্চেন আসতে পারে। ছন্দবদ্ধ পাদম পদ্যম বা পদ্যম চতুষ্পদী, সেই পদ্য বা ছন্দ দুই প্রকার, বা ছন্দ বা পদ্য কয় প্রকার? বৃত্ত, জাতি। বৃত্ত ছন্দ কয় প্রকার কি কি? পরীক্ষায় আসতে পারে। সমবৃত্ত ছন্দের সংজ্ঞা উদাহরণ দাও, অর্ধ সমবৃত্ত ছন্দের সংজ্ঞা উদাহরণ দাও, বা বিষমবৃত্ত ছন্দা সংজ্ঞা উদাহরণ দাও, অথবা জাতি বা মাত্রা ছন্দ কাকে বলে উদাহরণ দাও। আমাদের যেটা গুরুত্বপূর্ণ বিষয় সমবৃত্ত ছন্দ। বোঝা গেল? ঠিক আছে, thank you.